Happy birthday to you.
কিরে, আজকে আবার কিসের বার্থডে করতেছিস রে? এত আনন্দ কিসের?
আইনে কইন আনন্দ হয়।
তা আমি তো ওইটাই ভাবতাছি, এত সুন্দর করে কেক কাটতেছে, আনন্দ হয়।
দুঃখের কেক কাটা হইতাছে।
মানে কেক আবার দুঃখে কাটা হবো কে?
এই যে ভিডিও গুলো যে বানাইতেছি, বুঝছেন, যেরকম সাপোর্ট পাওয়ার কথা এরকম সাপোর্ট পাইতেছি না।
হ্যাঁ। না, ভিডিও তো খুব ভালো হয়।
ওই তো না, দর্শকে মানে ওরকম সাপোর্ট করতেছে না যেরকম পাওয়ার কথা ছিল, করতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মানে আঙ্গুরে চ্যানেলের বিষয় কিবা একটা আমি কয়ে দেই।
চ্যানেলের বিষয়ে আমি তো জানি ভিডিও খুব ভালো হইতাছে, তো ভালো হইতাছে। আর একটা সুনাম আছে Pokalagi যেটা কমেডি ভিডিও, নাম শুনছি, নাম মানে ভিডিওটা খুব ভালো চলতেছে, ভালো বানাইতেছে, বহুত পরিশ্রম করতেছে বা মানে ভালো করার চেষ্টাও আছে।
হ্যাঁ,
তো আমি দর্শকদের একটা কথাই কমু যে আমাদের যেটা Pokalagi comedy video channel, আমগরে Pokalagi যেগুলো আমাদের মানে দর্শক আছে, আমাদের মানে চাচা খুড়া মামা মামি ভাই ব্রাদার যারা আছে, ওই মানুষটি যদি সাপোর্ট করে এমনি তো মানে পার হয়ে যাবো।
এমনি
তারপরেও ভিডিও গুলো বানাইতেছি, যদি একটু খারাপ হয় ভালো হয় মানে আপনারা কমেন্ট করে জিনিসগুলো জানাবেন, আমরা ভালো করার চেষ্টা করবো। আর বিশেষ করে একটাই কথা, মানে ভিডিওগুলো মানে লাইক শেয়ারটা একটু কম হয়, বুঝছেন?
হ্যাঁ, এইটাই হলো সমস্যা।
হ্যাঁ, শেয়ারটা করে দিবেন। আমরা আপাতত মানে এই পর্যন্ত এসে আমাদের বহুত কিন্তু ভিডিও আগায় গেছে, দর্শকরা আমাদের বহুত সাপোর্ট করছে, আরো একটু সাপোর্ট চাই।
হ্যাঁ, আগেছে। হ্যাঁ, তাই। হ্যাঁ,
আমরা চাইতেছি যে যতটুকু সাপোর্ট করছে, একদম বহুত সাপোর্ট করছে, আমরা অল্প দিনে বহুত আগাইছি।
আগেছে।
তো একটাই কথা এখন রিকোয়েস্ট করি, আমাদের মানে যেগুলো আরো দূরের বন্ধু বান্ধব আছে, আমাদের ফ্যান ফলোয়ার যেগুলো আছে, তাদেরকেও বলতাছি আমরা একটু চেষ্টা করতেছি ভিডিও আরো ভালো বানানোর জন্য।
হ্যাঁ, ওগুলো। হ্যাঁ
আমরা জানি একটু মানে আপনাদের মন মতো হইতেছে না, কিন্তু আমরা চেষ্টায় আছি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা একটু সাপোর্ট করেন, একটু মানে আমাদেরকে একটু আগায় নেওয়ার চেষ্টা করেন। আমরা অবশ্যই ভালো করব, ভালো করব, হইতেছে, আরো চেষ্টা করুন ভালো করার জন্য। তো এটাই আমার রিকোয়েস্ট দর্শকের কাছে।
হ্যাঁ, বইয়ে থেকে লাভ নাই। এক নম্বর কথা, আপনারা দেখেন আমরা যত চেষ্টা করতেছি আপনাদেরকে খালি মানে হাসানোর জন্য, তার মানে ভিতরেও কত সময় হয় না ভিডিও ওইরকম হাসতে পারি না। আপনি কমেন্টে অল্প জানাই দিবেন যে আরো কিরকম ভিডিও লাগে। তে আমরা যে কাছে কেকটা যে নিয়ে আসছি, ভাববেন যারা ফুর্তিতে না, এটা ফুর্তিতে না, মানে অল্প টেনশনে কেকটা কাটা। মানে ভাবছিলাম যে আমরা ভিডিওটা যদি এরকম দৌড়ায় আমাদের, তাহলে একটা বড় একটা মানে কেক থেকে নাকি একটা ফাংশন মানে করবো আমরা, সবাইকে আর কি নিয়ে একটা মানে ফুর্তি করবো।
মানে দর্শকের নিয়ে
হ্যাঁ, সব দর্শকের একটা ফুর্তি করবো। তো ওটা হইলো না, রাগ করে আজকে একলাই কেক নিয়ে এসেছি।
কেকটাও দেখেন, আহ এত সুন্দর কেক, ফুলের ছবি, কেকটা কিন্তু মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দর্শক বসে থেকে লাভ নাই, যেরকম সাপোর্ট করে গেছেন এরকম করে যাবেন, এটুকু চাই।
আর দর্শক সবারই আমাদের এই কেক কাটার জন্য, মানে কেক যে কাটতেছি আমরা খাবো, এই কেক কাটার অনুমতি মানে ই থাকলো নিমন্ত্রণ।
হ্যাঁ, অল্প অল্প
কেক খাওয়া যাবেন। কেক খাওয়ার জন্য নিমন্ত্রণ করলাম আমাদের ফ্যান ফলোয়ার গুলারে।
হ্যাঁ, তাহলে বসে গেল লাভ নাই। হ্যাঁ।